হ্যাঁ, কতগুলো আছে।
মিটিং চলছে ভাই, মিটিং।
তো যার সিঙ্গেল লাগবে, জোড়া লাগবে, এখান থেকে নিতে পারবেন, সহকারে সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানে
অনেকেই বাচ্চা সহ কালেকশন নিতে চান, আশা চমৎকার একটা বাচ্চা আছে দেখছেন, গুদু গুদু বাচ্চা, গুদু গুদু বাচ্চা সহকারে কিন্তু আপনার এই পেটি সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। তো শরীফ ভাই কত এই পায়রা ধরছে দেখা যায় আমার, বাচ্চা ধরন যাবো না, বাচ্চা ধরা নিষেধ।
বাচ্চা ধরন যাবো না তো।
সামনে আজকে কিন্তু বাচ্চা দিয়ে পরিপূর্ণ এই খামার দেখতেই পাচ্ছেন, মানে প্রত্যেকটার সাথে কিন্তু আলহামদুলিল্লাহ কোনো না কোনো ডিম আছে, নাহলে বাচ্চা আছে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ বাচ্চাটা। দেখেন কালদম কবুতর, তাও চুইঠাল, অস্থির অস্থির।
চুইঠাল কবুতর, চুইঠাল।
এখানে বাচ্চা কোনটা?
এটারও বাচ্চা, এই ডানেরটা বাচ্চা,
ডানেরটা বাচ্চা। এই যে দর্শক এখানে রয়েছে আপনার লক্ষা কবুতর, ব্ল্যাক লক্ষা। ভাই এখানে কেমনে কি ভাই, ব্ল্যাক কালারের গোলাপ, হ্যাঁ ফুটে যাবো না?
ব্ল্যাক ব্ল্যাক গোলাপ ভাই। হ্যাঁ, দুই দিন বিক্রি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এটা কিন্তু দুই একের মধ্যে বাচ্চা ফুটে যাবো। এখানে একজোড়া ব্লু শার্টিন আছে মাশাআল্লাহ, কোয়ালিটি কেমন ভাই?
ভাই একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, বিশাল সাইজ ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ভাই,
বিশাল সাইজের মধ্যে অনেক সুন্দর এক জোড়া লাহোরি কালেকশন, তাও আবার কি লাল টকটকা মাশাআল্লাহ, অনেক সুন্দর, যেটাকে গাঢ় লাল বলেন ওইটা।
একদম টকটকে লাল, টকটকে
চমৎকার এক জোড়া ফিলব্যাক কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর কি ডাক ডাক দিয়ে শুরু করে দিচ্ছে। নয় আরেকটা নর না, আর নিচেরটা মাদি।
না মাদি।
সবাই ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই আরো
আর কয় পেয়েছে এটা? আড়াই পেয়েছে, হলুদ কালার, একদম গাঢ় হলুদ দেখতেই পাচ্ছেন। নতুন নতুন পায়রাগুলো জটুন বেঁধেছে, ওই পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। অনেক সুন্দর ছড়া আগে আমরা পড়তাম ছোটবেলায় রে মাশাআল্লাহ।
এই সেই
এই সেই হচ্ছে নতুন কবুতর, লাল টকটকা দুইটাই কিন্তু চুইঠাল মাশাআল্লাহ। মার্কিং গুলা দেখেন। শরীফ ভাই ডিম বাচ্চা করানো পেয়ার।
জি একদম।
দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন। ভাই দেখছেন মার্কিং আর কালার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি কাশিমপুর গাজীপুর শরীফ ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কবুতরের কালেকশন রয়েছে। এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এখান থেকে কি কি ধরনের কবুতর সেল হবে। এখান থেকে ভালো ভালো কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন একদমই সবচেয়ে কম দামে ইনশাআল্লাহ। আর এই পাশেও কিন্তু আপনার খামার আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভরপুর কালেকশন আছে ভাই, ভরপুর কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা খাঁচায় মাশাআল্লাহ ভরপুর কালেকশন আছে, বাচ্চা সহ ডিম সহ ইনশাআল্লাহ। আপনারা এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায়, চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। তবে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। খুবই সুন্দর সুন্দর পেয়ার ভাই, প্যাকেজের উপরে প্যাকেজ আছে ইনশাআল্লাহ। এক এক করে দেখাবো, সাথেই থাকবেন। এই সাইডেও কিন্তু কবুতর আছে, ভরপুর কালেকশন আছে। যারা নতুন খামার দিতে চান ইনশাআল্লাহ আসবেন, আপনাদের দাওয়াত রইল। আর যারা আসতে পারবেন না ইনশাআল্লাহ চৌষট্টি জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা এই মুহূর্তে খামারের মালিক শরীফ ভাই, আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া ভালো আছে। আর আপনার দর্শকের ভালোবাসাই ভাই আলহামদুলিল্লাহ আরো বেশি ভালো।
আচ্ছা, কি কি ধরনের আজকে কালেকশন রাখছেন?
কালেকশন বলে শেষ করা যাবে না, রাসগুলো রাসগুলো তো থাকেই বলার মতো।
হ্যাঁ
আজকে আপনার আর্টসেঞ্জেল আছে, কোকা আছে বাচ্চা সহকারে, তারপরে লক্ষা আছে, শর্ট পিস আছে, ফেসুয়ারি আছে, বিশেষ করে একজোড়া ফেসুয়ারি আছে, হ্যাঁ বাচ্চা, হ্যাঁ বাচ্চা বাচ্চা সহকারে।
হুম, ফেসওয়ারি আছে না, যে এখানে ফেসওয়ারি আছে, বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন একদমই কম দামে।
তো রেসার আছে, অনেক আইটেম আছে। তো আপনারা অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না, অবশ্যই আপনার পছন্দের কবুতর পেয়ে যাবেন। আর দামও থাকবে ভাই একদম সীমিত।
আচ্ছা ঠিক আছে, সীমিত না?
জি ঠিকানা বড় মতো গাজীপুর, বাসা হলো Kashimpur.
আচ্ছা
Mobile number zero nine six two five three double six five six. এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বার ডাচ বাংলা শরীফ আছে। আপনার ভিডিও বা ভিডিও কলে দেখতেছিল অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন দিয়ে দেখতে পারবেন।
আচ্ছা
আর যে কবুতরটা পছন্দ হয় আপনি অবশ্যই আগে টাকা অ্যাডভান্স করবেন। আর অনেকে আছেন ভাই কবুতর ভাই এটা নেবো সেটা নেবো, লাস্টে ফলাফল কোনটাই নেন না। তো আপনারা আবার দশ দশ বার ভাববেন, ভিডিওটা দেখবেন না আপনি এটা, তারপর আমাকে ফোন দেবেন ভাই এই কবুতরটা আমার ভালো লাগছে, আমি টাকা পাঠাইতেছি। তো আবার অনেকে আছেন ভাই পাঁচশো এক হাজার টাকা পাঠায় কোনো খোঁজ খবর নেন না, তাদের উদ্দেশ্যে বলি ভাই টাকা কিন্তু কারো বেশি না।
আচ্ছা
তো আপনারা অবশ্যই ভাই বা চিন্তায় টাকা পাঠাবেন, আর ইনশাল্লাহ যদি একদিনের ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন তাহলে সবার জন্য ভালো। আপনার জিনিসটা ভালো পারেন, আমিও আপনার জিনিসটা ভালো বুঝে দিতে পারলাম।
আচ্ছা ঠিক আছে। তো শরীফ ভাই আর দেরি না করে আমরা এক এক করে দেখাই।
এক এক করে একটু কবুতরগুলো দেখান।
আচ্ছা ঠিক আছে, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাই। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে একটা প্যাকেজ আছে ভাই, লাখার package, high quality top quality, quality কাকে বলে ভাই, একদম তিন হাজার টাকায় প্যাকেজটা নিতে পারবেন, বাচ্চা এবং আপনার মাস্টার পেয়ার সহ। সুপ্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া ককা কবুতর দিয়ে। আর এটা শরীফ ভাই, এটা বাসিরাজ দা গোবিন্দ ককা ভাই, বাসিরাজ ককা মাশাআল্লাহ।
জি এটা বাসিরাজ, একবার বাসিরাজ। জি এটা ভাই বাচ্চা পড়ছে,
এখানে কি আছে ভাই? বাচ্চা ফুটছে মাশাআল্লাহ। ওরে ওরে বাড়ি রে ভাই, দেখেন মাশাআল্লাহ, আমি এখানে আপনার দেখাই দেই, খুবই চমৎকার দুইটা বাড়িতে উল্টে ফেলাইছে বাচ্চা মাশাআল্লাহ।
বাড়িতে উল্টে গেছে
দেখেন খুবই সুন্দর দুইটা বাচ্চা আছে, আপনারা দুইটা বাচ্চা সহকারে সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। অনেকেই বাচ্চা সহ কালেকশন নিতে চান, আশা করি আপনাদের পছন্দ হইব।
ভাই, একবার অরিজিনাল বাসিরাজ ভাই, একবার দেখেন ওই যে দেখেন ভাই বাচ্চা ধরারই জানে না
হুম, পুরো বাড়ি বাড়ি গারে গো তেরি তো। শরীফ ভাই এটা কত হলে ভাই বেচবেন?
ভাই। এটার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই, একদম। শরীফ ভাই বত্রিশশো টাকা, তিন হাজার টাকা।
একদম তিন হাজার বত্রিশশো টাকা যান, তিন হাজার টাকা আছে, তিন হাজার টাকা,
তো দর্শক এই জোড়া নিতে পারবেন দুই বাচ্চা সহকারে তিন হাজার টাকা, কোনো রকম কিন্তু একদম যার পছন্দ হবে ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
কোনো দামাদামি নেই, একদম তিন হাজার।
প্রিয় দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর চমৎকার এক জোড়া ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর, অনেক সুন্দর। ভাই এখানে কি আছে?
এটা ডিমে আছে, এটা ভাই এটারও বাচ্চা দুই একদিন সেটা যাবে।
দুই একের মধ্যে বাচ্চা ফুটবো মাশাআল্লাহ।
জি জি জি
প্রত্যেকটা কবুতর দেওয়া যায় আজকে লক্ষ্মী কবুতর দেওয়া যাইতেছে না?
দেখেন এগুলোরও আপনি একদম দেন বা কি একদম মানে বাচ্চা ভিতরে একবারে
আচ্ছা, মানে দুই একের ভিতরে ফুটে যাবো না?
হ্যাঁ দুই দিন ভিতরে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এটা কিন্তু দুই একের মধ্যে বাচ্চা ফুটে যাবো, বাচ্চা ফুটলেও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, তবে ফুল পেমেন্ট করে রাখতে হবে। এটা শরীফ ভাই কত হলে বিক্রি করবেন ভাই?
এটা দাম থাকবে ভাই দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার, পঁচিশশো টাকা ফিক্সড।
জি একদম কোনো দাম নেই, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
তো দর্শক আপনার এই পেটি নিতে পারবেন একদম ফিক্সড পঁচিশশো টাকা, বাচ্চা ফুটলেও কিন্তু আপনার নিতে পারবেন, তবে আপনার পেমেন্ট করে রাখতে হবে। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর আহ শরীফ ভাই, ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই এখানে?
পেশোয়ারি কবুতর ভাই, পাকিস্তানি
ফেশরি ফাক পাকিস্তানি ফেশরি কবুতর। এই যে দেখেন চমৎকার একটা বাচ্চা আছে, দেখছেন গুদু গুদু বাচ্চা, গুদু গুদু বাচ্চা সহকারে কিন্তু আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। তো শরীফ ভাই কত এই পায়রা ধরছে দেখা যায় আমার, বাচ্চা ধরন যাবো না, বাচ্চা ধরা নিষেধ।
বাচ্চা ধরন যাবো না তো
সামনেটা নর আর পিছেরটা মাদি। তা ভাই বাচ্চা সহ এটা কত হলে বিক্রি করবেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার, আঠারোশো ফিক্সড, সতেরোশো টাকায়।
জি, আঠারোশো টাকা একদম, সতেরোশো টাকা।
তো পাকিস্তানি ফেশরি কবুতর একটি বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন একদম মাত্র সতেরোশো টাকা ফিক্সড, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না একদম। আজকে কিন্তু বাচ্চা দিয়ে পরিপূর্ণ এই খামার দেখতেই পাচ্ছেন, মানে প্রত্যেকটার সাথেই কিন্তু আলহামদুলিল্লাহ কোনো না কোনো ডিম আছে, নাহলে বাচ্চা আছে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ বাচ্চাটা, দেখছেন একটা বাচ্চা না ভাই মাশাআল্লাহ, একটা বাচ্চা সহকারে কিন্তু।
জি, দুটাই ছিল, একটা ইঁদুরে নিয়ে গেছে।
ও আচ্ছা, একটা ইঁদুরে লয়ে গেছে।
জি জি, দুটাই ছিল বাচ্চা, একদম ফুটফুটে বাচ্চা ছিল।
আচ্ছা দুইটা দুইটা বাচ্চা ছিল, এখানে ইঁদুরের উৎপাতটা একটু বেশি, তার কারণে হয়তো একটা ঠিকাইতে পারেনি।
বেশ,
যাই হোক, এটা কত হইলে একটা বাচ্চা সহ বিক্রি করবেন ভাই?
পঁচিশশো টাকা, বাইশশো, কোনো দাম দেবে দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই। বাইশশো, দুই হাজার টাকা। দর্শক একদম একটা বাচ্চা সহকারে আপনারা দুই হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। অরিজিনাল বোট ঠোঁটের রেড কালারের শর্ট ফেস কবুতর। ভাই কি দেখাইতেছেন ভাই এখানে?
জি, এটা হলো ইন্ডিয়ান কালদম চুইঠাল কবুতর, চুইঠাল।
ইন্ডিয়ান কালদম কবুতর, তাও চুইঠাল। অস্থির অস্থির। এখানে বাচ্চা কোনটা?
এটারও বাচ্চা, এই ডানেরটা বাচ্চা, সামনেরটা।
ডানেরটা বাচ্চা, এই যে ডাকতেছে এটা নর, আর বামে যেটা আছে এটা মাদি।
জি,
তো ভাই বাচ্চা সহ এই প্যাকেজটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, একদম ষোলোশো, একদম।
জি, একদম
দর্শক মাত্র ষোলোশো টাকায় একটি বাচ্চা সহকারে আপনার চুইঠাল কালদম কবুতর নিতে পারবেন। নাইরা মাথার কালদম তো বহুত আপনারা পালছেন, এবার আপনারা চুইঠাল পালেন, ঠিক আছে? মানে ঝুটিওয়ালা চুইঠাল কালদম কবুতর, ইন্ডিয়ান কালদম, পছন্দ হলে চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে আপনার লক্ষা কবুতর, ব্ল্যাক লক্ষা। ভাই এখানে কেমনি কি ভাই?
ব্ল্যাক ব্ল্যাক গোলাপ ভাই,
ব্ল্যাক কালারের গোলাপ, হ্যাঁ মাশাআল্লাহ, এখানে
একদম মানে বাবা মা বা ভাই বোন বাচ্চা সব মিলে ফ্যামিলি, পুরো ফ্যামিলি।
সবই আছে, পুরো একটা ফ্যামিলি দিয়ে লাইছেন মাশাআল্লাহ। যারা ফ্যামিলি, এই সামনে এই যে দুইটা বাচ্চা না, এই যে একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই ওই যে ওই যে ওই যে ওই যে ওইদিকে ওইদিকে বেটারা তার মার তো দেখা যায়, তোমরা টাইনা মাইনা কি করতেছো?
এই সামনে সামনে দুটোই বাচ্চা। এই যে একটা, না না এটা না, ওই যে ওই যে
হ্যাঁ বাসা বানায় ফেলাইতেছে।
এই বাসা বানাইতেছে ডিম বাসা।
তো শরীফ ভাই বাচ্চা সহ এই ফ্যামিলিটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ডিম ডুম দিছি নি আবার দেন দিয়ে দেবো মাশাআল্লাহ।
জি, ডিম দিয়ে দেবো ভাই,
তো কত ভাই প্যাকেজটা?
বত্রিশশো টাকা
বত্রিশশো টাকা, একদম বত্রিশশো, তিন হাজার টাকা, এটাই লাস্ট একদম একদম।
একদম, তিন হাজার টাকা লাস্ট। জি,
দর্শক দামাদামি করতে পারবেন না। ব্ল্যাক কালার, এটা টেলগুলা দেখেন অস্থির, মানে এত বড় সাইজের টেল, যে কারো পছন্দ হয়ে যাবো, ছাতা লাগবে না, না মনে করেন যে ওরে মাথা উপরে তুলে দিলেই মনে করেন যে ছাতাও ফেলে যাবো মাশাআল্লাহ।
একদম পুরা ছাতা ছাতা, বৃষ্টি হলে ভাই ছাতা লাগবে না, দেখলে আপনার ছাতাও ফেল ভাই।
অনেক সুন্দর কিন্তু ভাই, যে নিবেন ভাই জিতবেন ইনশাল্লাহ। দুইটা বাচ্চা সহকারে খুবই সুন্দর এক, ওই মাশাআল্লাহ অনেক বড় সাইজ। এখানে একজোড়া ব্লু শার্টিন আছে মাশাআল্লাহ, কোয়ালিটি কেমন ভাই?
ষোলোশো টাকা ভাই, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, বিশাল সাইজ ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ভাই, সর্বোচ্চ সাইজ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
বিশাল সাইজের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি ভাই, টাই করে হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে তো। এই যে হাইপে যেটা আছে নর, আর এটা মাদি।
এটা নয় মাদি, মাদি
ও মাদি তো আইসা পড়ে সামনের দিকে। হ্যাঁ ভাই কত?
ভাই, এটার দাম থাকবে একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো ফিক্সড।
ঠিক,
ভাই আমার দর্শকরা যদি আর কিছুটা কম দেন মনে হয় নিয়ে নিবো ভাই।
তাহলে একদম আর টাকা
সতেরোশো টাকা। তো দর্শক মাত্র সতেরোশো টাকায় খুবই সুন্দর, একদম big size, hundred percent quality সম্পন্ন, ফুললি ফ্রেশ, কোথাও কোনো ধরনের কোনো মিস মার্কিং নাই। যদি নিতে চান সতেরোশো টাকা একদম। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া চয়রা কবুতর। শরীফ ভাই কালারটা কি ভাই? অ্যান্ডালুজিয়ান, আরেকটা কি ব্ল্যাক?
অ্যান্ডালুজিয়ান আর মাদি ব্ল্যাক।
আচ্ছা অ্যান্ডালুজিয়ান নর, বাচ্চা অ্যান্ডালুজিয়ানই কাটে।
অ্যান্ডালুজিয়ান,
আচ্ছা এটা ডিম কত হলে বিক্রি করবেন বেতেলে?
এটার দাম থাকবে পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা একদম। পঁচিশশো ভাই, দামাদামি করা যাবে না।
একদম। বাইশশো টাকা যান, বাইশশো।
বাইশশো একদম দর্শক, বাইশশো টাকা আপনার সংগ্রহ করতে পারবেন। ওরে কামড় দেয় না প্লাস দা চাপ দেয়, বাপ রে বাপ। যদি পছন্দ আপনার নিতে পারে। এই যে ঠোকরাইতেছে অ্যান্ডালুজিয়ান কালার, এটা হচ্ছে নর, এটা সামনে পিছনে সব দিক দিয়ে ফুল মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। আর ব্ল্যাক কালারটা হচ্ছে মাদি, খুবই সুন্দর মাশাআল্লাহ। রয়েছে একজোড়া সোয়া চন্দন কবুতর, একদম বিগ সাইজের মধ্যে, ডাকতেছে নর, বামে যেটা আছে মাদি। আর ডিম বাচ্চা করছে ভাই এটা?
জি জি, পনেরোশো টাকা একদম, বারোশো টাকা।
শরীফ ভাই দাম কত চাইতেছেন? একদম পনেরোশো, একদম বারোশো। মাত্র দর্শক বারোশো টাকা, একদম বিগ সাইজের সোয়া চন্দন কবুতর ফিক্সড। মাশাআল্লাহ দেখেন এখানে দুই জোড়া ঝর্ণা শাটিন কবুতর আছে, খুবই চমৎকার মাশাআল্লাহ। যাদের বেশি লাগবে বেশি নিতে পারবেন, বা এক জোড়া লাগলে এক জোড়া নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই দুই জোড়া পাঁচ জোড়া যে চাই নিতে পারবে, সমস্যা নেই।
এখানে দুই জোড়াই কি ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ, দুই জোড়াই রানিং।
মাশাআল্লাহ, টাই করি হান্ড্রেড পার্সেন্ট সবগুলো একুরেট আছে তো।
জি জি, জোড়া ভাই আপনার জোড়া হলো পনেরোশো টাকা।
আচ্ছা কত করে জোড়া চাইতেছেন? জোড়া পনেরোশো টাকা।
জি,
আর দুই জোড়া যদি ভাই একত্রে নেয় পঁচিশশো টাকা, পাঁচশো টাকার ছাড়।
পঁচিশশো টাকা। জি
পাঁচশো টাকা কিন্তু দর্শক আপনারা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, মাত্র দুই জোড়া পঁচিশশো টাকা নিতে পারবেন। আর এক জোড়া নিলে কিন্তু একদম পনেরোশো টাকা।
পনেরোশো।
এখানে এক জোড়া জ্যাকোবিন কবুতর আছে মাশাআল্লাহ, কোয়ালিটি কেমন ভাই?
জি, ফার্স্ট ক্লাস প্যাকেট হল্যান্ডের জ্যাকোবিন।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে ভলান্টিয়ার জ্যাকোবিন না? আর এটা হারিপে যেটা গেল ওটা কি মাদি না?
এটা হলো মাদি,
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করানো পেয়ার।
জি জি, পঁচিশশো টাকা, পঁচিশশো, বাইশশো, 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 দুই হাজার যান, বরাবর দুই হাজার।
কত হইলে শরীফ ভাই বিক্রি করবেন? পঁচিশশো টাকা একদম পঁচিশশো। বাইশশো, এর নিচে দুই হাজার। মাত্র দর্শক বরাবর দুই হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা এটা কি ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে নাকি?
জি জি জি,
তো ডিম পাড়া কিন্তু সময় হয়ে গেছে, যদি কারো পছন্দ হয়ে থাকে এটা নিতে পারবেন অনলি আজকে দুই হাজার টাকা। দর্শক এখানে রয়েছে ব্ল্যাক কালারের লাহোরি কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ভাই, একদম কালো কুচকুচে। আর সাইজ দেখছেন বিশাল সাইজের মধ্যে।
বিশাল সাইজ
আর সামনেটা কি মাদি আর পিছেরটা নর।
মাদি।
আর শরীফ ডিম বাচ্চা করছে, কত হইলে বেচবেন?
জি জি, ভাই এটার দাম থাকবে তিন হাজার টাকা
তিন হাজার টাকা একদম। তিন হাজার ভাই, পঁচিশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক পঁচিশশো টাকা।
একদম, কোনো দাম নেই, পঁচিশশো টাকা।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি এই দামে পছন্দ হয় দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের ভাই, অনেক বড় সাইজের কবুতর।
জি, এগুলো গ্যারাডিয়ান করে করে করিও।
কি কবুতর ভাই এটা? গড়গড়িও।
জি
আচ্ছা এই যে এখানে দেওয়া যায় একটা ডিমও আছে, তার মানে কি এটা মাদি?
হ্যাঁ, ডিম পারছে মাদি।
আচ্ছা এটা সিঙ্গেল পরে আছে ডিম। ডিম তো ভাই আরেকটাই আইছে ভাই, মানে কি নর ছাড়াই দিতেছে, নর ছাড়াই দিতে আছে।
হ্যাঁ, এটা পারবে। হ্যাঁ,
আসলে নর নাই। আচ্ছা যদি কারো মাদিটা লাগে আপনার নিতে পারবেন। তো ভাই দাম কত চাইতেছেন এটার?
দামটা থাকবে ভাই পঁচিশশো টাকা একদম থাকবে না,
পঁচিশশো টাকা একদম পঁচিশশো, দামাদামি করার অপশন নাই, একদম ফিক্স। অনেক সুন্দর এক জোড়া লাহোরি কালেকশন, তাও আবার কি লাল টকটকা মাশাআল্লাহ, অনেক সুন্দর, যেটাকে গাঢ় লাল বলেন ওইটা কিন্তু।
একদম টকটকা লাল, টকটকা
হাইপে যেটা আছে নর না, আর নিচেটা মাদি।
নর মাদি, ডিম
ডিম ডিম পারছে?
ডিম বাচ্চা করানো না মাশাআল্লাহ, একদম ফ্রেশ ফ্রেশ কবুতর।
আচ্ছা, করানো ভাই, জি, ডিম পারবে। ফ্রেশ।
কত হলে বিক্রি করবেন ভাই?
এটা দাম চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, একদম কোনো দাম দামি পঁয়ত্রিশশো টাকা।
বেচবেন কত হলে ভাই? পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, ফিক্সড।
পঁয়ত্রিশশো ভাই, এমনি তো পঁয়ত্রিশশো খুব কম। দেখেন কালারটা দেখেন, এই দেখেন, দেখছেন একদম অরিজিনাল কালার।
আর কালারটা কিন্তু লালের মধ্যে চিকচিক করতেছে, দেখছেন একদম গাঢ় লাল মাশাআল্লাহ, অনেক বড় সাইজের, মানে নর মাদি সেম কালারের সেম মার্কিং এর
আর সাইজটা দেখছেন ভাই, বিশাল। এটা হাইটে সরে দেখেন অনেক, এই দেখেন গেট আপটা দেখেন।
মাশাআল্লাহ। গেট আপটা দেখেন, আর একদম বড় সাইজের মধ্যে।
হ্যাঁ,
যদি পছন্দ হয়ে থাকে ইনশাআল্লাহ দ্রুত ফোন করবেন। এক পেরি আছে লাল, এক পেরি আছে কিন্তু খুব কম পাওয়া যায়।
এক পেয়ারি ভাই, ভাই পাওয়াই যায় না খুব, জি কম কষ্ট করে।
আচ্ছা, যদি কারো পছন্দ হয়ে থাকে ইনশাআল্লাহ নিয়ে নিতে পারেন, একদম তিন হাজার পাঁচশো। এখানে একজোড়া পটার কবুতর আছে, ম্যাকপাই পটার কবুতর, রেড কালারের লাল টকটকা, লালে লাল আজকে শরীফ ভাই, হ্যাঁ মাশাআল্লাহ।
এটা রেড কালার, ম্যাকপাই, ম্যাকপাই বিশাল বল ভাই, বলগুলো দেখেন ভাই, মাটি
ডাকতেছে নর, আর নিচেরটা মাদি।
না মাটি।
ডিম বাচ্চা করছে।
জি জি, চার হাজার টাকা
আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই এটা? চার হাজার টাকা। বেচবেন কত হইলে ভাই?
একদম, এটা পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। একদম দর্শক পঁয়ত্রিশশো টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা শরীফ ভাই, এই লালে লাল মিলায় যদি দুই লাল একত্রে দেয়, হ্যাঁ কম নাই?
বা ভাই কম নেই, কম নেই, কম নেই, কম নেই
দেখছেন আগেই কিন্তু বাড়ি মেরে বইছে, দুই লালের কথা কইছি তাই তো বুঝে গেছে যে কম নাই।
ভাই, কারণ এগুলো তো ভাই কষ্ট করে আনতে হয়
হ্যাঁ না, যদি দুই দুই লাল নেয় এক দুইশো সম্মান করবেন না,
ভাই। যদি সে আসে, আসলে দেখা যায় চা নাস্তার গাড়ি ভাড়াটা ওইটার হিসাব আলাদা ভাই, কিন্তু এমনি কোনো দাহ্যদের কোনো কম নেই ভাই।
ওইটা হিসাব আলাদা, দায়িত্ব এরকম নেই, মানে আপনার খুশি মতো একটু কম করে দিবেন।
জি
আচ্ছা, চমৎকার একজোড়া ফিলব্যাক কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর কি ডাক ডাক দিয়ে শুরু করে দিচ্ছে। নয় আরেকটা নর না, আর নিচেরটা মাদি।
নয় মাদি, হ্যাঁ ভাই আরেক
সবাই ডিম বাচ্চা করছে। আর কয় পেয়েছে এটা? আড়াই পেয়েছে, হলুদ কালার, একদম গাঢ় হলুদ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ওরে চান্দুরা কি সুন্দর ফুল মোড়ে আছে এরা। তো কত হইলে সবাই বিক্রি করবেন?
ভাই, এটা একজন অর্ডার করেছিল, এক হাজার টাকা অ্যাডভান্সও দিয়েছিল।
আচ্ছা
যদি সেই ভাই ভিডিওটা দেখা থাকেন, যদি পারেন নিয়ে নেন, আর যদি নাহলে আমি বিক্রি করে ফেলামো।
আচ্ছা ঠিক আছে।
তো আপনারা দেখা যায় অনেকে ভাই এই কাজগুলো করে যে টাকা পাঠায় পরে খোঁজ খবর রাখে না, বা মানে অনেক এরকমভাবে দেয় যে না বিক্রিও করা যায় না অন্য জায়গায়, অনেকেই যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো এটা বিক্রি হয়েছিল ছয় হাজার টাকা, আমি আবার রেট ছয় হাজার টাকা দিয়েছি।
হুম হুম
যদি ওই ভাই দেখা থাকেন আপনি নিতে পারেন, আর যদি না হয় আমি অন্য জায়গায় বিক্রি করবো। যদি ছয় হাজার টাকা একদম।
তাহলে ছয় হাজার টাকা একদম বরাবর ছয়। ওকে, এখানে রয়েছে খুবই সুন্দর আরো একজোড়া ফিলব্যাক কবুতর। শরীফ ভাই, আর কালারটা কি ভাই?
জি ভাই, এটা হলো আপনার এই ক্রিম বার।
রেড বার ক্রিম বার না?
জি, হাই টু লাইট, ওইটা নট, ওই দেখেন লাভটা দেখেন।
ক্রিম বার, একটু লাইট ডিপ আছে। বামে যেটা আছে এটা নর। কই ওই তেরি তো লাভ দিয়া ঘাড়ের উপরে চড়ে বইছে। ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
তা কত ভাই পেয়ার?
ওই পেয়ারটার দাম থাকবে একদম পাঁচ সাড়ে পাঁচ হাজার, চাওয়া দাম নিলে একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ।
পাঁচ হাজার দাম দামি নেই,
কোন রকম দামাদামি করা যাবে না তো, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। একদম সাড়ে পাঁচ না পাঁচ, পাঁচ হাজার টাকা ফিক্সড, পাঁচ হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না।
পাঁচ হাজার, পাঁচ হাজার।
যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। আড়াই পেচের ফিলব্যাক কবুতর মাশাআল্লাহ।
এখানে রয়েছে আরো এক জোড়া খুবই সুন্দর মার্কিং এক জোড়া ব্লু বার্লেস লাহোরি কবুতর, মানে এক কথায় নিখুঁত একটা পেয়ার। এবং যদি বলেন যে ভাই এটা সাইজ কতটুকু, মাশাআল্লাহ আল্লাহর রহমতে এটা অনেক বড় সাইজের, পায়ের মোজাগুলো কিন্তু অনেক বড় আছে, একদম ফুল ফ্রেশ, নাই কোনো মিসমার্ক। ভাই এটা বামে যেটা আছে এটা কি?
নর
ন, ডানেরটা মাদি। আসলে ভাই ডিম বাচ্চা করছে, পেটটা কত হলে বিক্রি করবেন?
এটার দাম ভাই চাওয়া দাম সাড়ে চার হাজার, নিলে চার হাজার টাকা, এক একদম আটত্রিশশো টাকা,
চার হাজার টাকা, একদম চার হাজার। আটত্রিশশো টাকা, সাতত্রিশশো, হ্যাঁ সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো যান সাতত্রিশশো
দর্শক এটা নিতে পারবেন মাত্র সাতত্রিশশো টাকা একদম, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন। এখানে রয়েছে খুবই সুন্দর একটা পেন্সিল পটার কবুতর। আর হাইপে যেটা আছে এটা কি মাদি?
মাদি
মাদি, ওর বাবারে ডিম নিয়ে বয়ে গেছে। আর এই সাইডে যেটা আছে নর, ডিমটা আপনাদের একটু দেখায় দিয়ে, এই যে দেন দেখছেন ডিম পায়রা দিছে। তো কত ভাই এটা?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
একদম আঠারোশো টাকা, যান পনেরোশো, পনেরোশো টাকা অবিশ্বাস করে।
আঠারোশো টাকা, সতেরোশো, পনেরোশো। তো দর্শক মাত্র অনলি পেন্সিল পটা ডিম সহ পনেরোশো টাকা একদম। নতুন নতুন পায়রাগুলো জটুন বেঁধেছে, ওই পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, অনেক সুন্দর ছড়া আগে আমরা পড়তাম ছোটবেলায় রে, মাশাআল্লাহ।
এই সে লোক
এই সেই হচ্ছে নতুন কবুতর, হ্যাঁ আপনার ইচ্ছে মতো কিন্তু নোটাইতে পারবেন ইনশাআল্লাহ। এটা কি নর?
না
আর ওইটা মাদি। ভাই ইন্ডিয়ান তো না?
ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান কমা দিয়ে দিই দুই হাজার টাকা।
কত হলে বিক্রি করবেন? প্রমাণ দেখাই দিবেন? দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি একদম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এই দেখেন
এই যে দেখছেন একদম হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ সহ, দেখছেন মাত্র অনলি দুই হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
ভাই, না ধরলে ভাই যে পর্যন্ত না ধরবেন লুটবো।
আচ্ছা, অনেকেই শরীফ ভাই প্রশ্ন করতে পারে যে গায়ে কেন ময়লা। হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা করলে আপনার গায়ে একটু ময়লা থাকে, আপনি যদি শ্যাম্পু দিয়ে ধুইয়া দেন একদম পরিষ্কার হয়ে যাইবো।
এগুলো ভাই ডিম বাচ্চা করে ভাই,
আর সুন্দর হইলেই যে বউ সুন্দর হইলেই যে ব্যবহারটা ভালো হবে বা রান্না বান্নায় ভালো হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে?
আর নিউ মর্নিং চলতেছে।
আহ রূপে গুণে নয়, কি জানি কি পরিচয় জানি ভাই, আপনার গুণে গুণে পরিচয়, ঠিক আছে, রূপে নয় গুণে পরিচয়। অনেক সুন্দর একজোড়া হাই কোয়ালিটির আপনার রেসার কবুতর, একদম লাইট কালারের মধ্যে। ভাই উড়াল দিল, এটা কি মাদি?
হ্যাঁ
আর বামে যেটা আছে নর। ডিম বাচ্চা করছে কত ভাই?
জি জি বারোশো টাকা একদম।
বারোশো টাকা একদম ফিক্সড।
জি আর আরেক মাক্সি আছে,
তো আরেক জোড়া আছে কিন্তু এই যে এখানে নিচে আমরা দেখাই দিই, ঠিক আছে, টান দিয়ে দেখাই দিলাম। এই যে আরো এক জোড়া মাক্সি রেসার আছে একদম লাইট কালারের মধ্যে,
এটাও এক পনেরোশো, নিলে একদম বারোশো টাকা।
একদম বারোশো, বারোশো টাকা,
জি এক পেয়ার যেটা নেক বারোশো টাকা, আর একসাথে দুই পেয়ার নিলে আজকে যান সীমিত একদম মাত্র দুই হাজার টাকা।
দুই হাজারে। তো দর্শক দুই হাজারে দুই জোড়া রেসার কবুতর আর
এক জোড়া মাক্সি, এক জোড়া সবজি,
এক জোড়া সবজি, ঠিক আছে, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা।
জি দুই হাজার।
যেহেতু আগামী শীত, আপনারা এগুলো কিন্তু বাচ্চা কাচ্চা ইচ্ছে মতো উড়াইতে পারবেন। এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া হেলমেট কবুতর, দেখতেই পাচ্ছেন হলুদ কালারের হেলমেট।
আর ব্যবসা করে
তবে কালেকশনটা আজকে বেশি থাকার কারণে একদম চিপা খাঁচার মধ্যে ভিডিও দিতে হইতাছে, একদম হলুদ কালারের মধ্যে। আর এটা শরীফ ভাই ডিম বাচ্চা করছে তো?
জি ভাই এটা নিয়ে এটা নিয়ে পাঁচ পর ছয় পর।
হ্যাঁ, পাঁচ ফুট ছয় ফুট, মাশাআল্লাহ।
জি, সাইজ দেখেন খুব।
সাইজ তো ওই লেগেই বড় দেওয়া যেত, আমি ভাবছিলাম ডিম বাচ্চা করছে কিনা। নর্মাদি কনফার্ম আছে না?
হ্যাঁ, নর্মাল ইনশাল্লাহ।
গ্যারান্টি দিতেছেন? আচ্ছা, কত ভাই এটা?
এটার দাম পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, একদম পনেরোশো।
কারণ বারোশো টাকা, বারোশো টাকা মাপড়ে নেবেন।
বারোশো টাকায়। তো দর্শক মাত্র বারোশো টাকায় মাফেট হেলমেট কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। পাঁচ পরে আছে, নর্মাদি কনফার্ম। এখানে রয়েছে খুবই সুন্দর একটা রেড কালারের ম্যাকপাই কালেকশন, একদম বড় সাইজের। শরীফ ভাই কোয়ালিটি কেমন হবে?
ফার্স্ট ক্লাস করে ভাই, ডিম বাচ্চা করেন নর, এটা মাদি, পনেরোশো টাকা একদম, কোনো দাম নেই, বারোশো টাকা।
ফার্স্ট ক্লাস না? ডিম বাচ্চা করছে? বামে যেটা আছে ওইটা নয়, ডানেরটা মাদি। কত হইলে বেচবেন? একদম পনেরোশো ভাই, বারোশো টাকায়।
জি,
তো দর্শক অনলি মাত্র বারোশো টাকায় রেড কালারের ম্যাকপাই কবুতর নিতে পারবেন, একদম কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, ফিক্সড। এখানে রয়েছে খুবই সুন্দর একটা রেড কালারের জার্মান শিল্প কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম গাঢ় টকটকা লাল মাশাআল্লাহ।
একদম টকটকা লাল ভাই, টকটকা লাল।
সামনে যেটা আছে এটা মাদি, আর পিছনে যেটা আছে এটা নর।
এটা মাদি, নর, এই বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা করছে? কত হইলে ভাই বেচবেন?
পঁচিশশো টাকা, পঁচিশশো একদম, কোনো দাম নেই, বাইশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো। বাইশশো টাকা।
রেড কালার জামা পাওয়া যায় না, বাইশশো টাকা আজকে সীমিত রেট
আচ্ছা, তো ফিক্সড ফিক্সড একদম বাইশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। যার পছন্দ হবে স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করে নেবেন। ভাই ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই, একদম গড়া গুপ্তের গড়া গড়া সবজি কালার গড়া।
গড়া কবুতর, সবজি গড়া, মাশাআল্লাহ, সবজি গড়া কবুতর দেখছেন কত সুন্দর, একদম পুতুল গড়া।
জি, একদম প্রচুর ভাই।
ভাই সামনে ডিম বাচ্চা করছে?
সামনেটা নর, পিছনটা মাদি। জি,
কত দাম চাইতেছেন?
ষোলোশো টাকা, কোনো দাম নেই, মাত্র পনেরোশো টাকা।
ষোলোশো টাকা, পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম।
ঠিক
দর্শক সবজি গড়া নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। এতদিন তো ব্ল্যাক কালার অনেকেই পালছেন, এবার সবজি কালার পালেন, ঠিক আছে? মাত্র অনলি পনেরোশো টাকা আপনার এই পেটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না, ফিক্সড প্রাইস। এখানে রয়েছে খুবই সুন্দর একটা ককা কবুতর ভাই, এটা বাসিরাজ না গোবিন্দ ভাই?
বাসি আসবে, বাসি।
বাসিরাজ ককা, ডিম বাচ্চা করানো।
জি, ডিম বাচ্চা না ছাড়া করতে তো প্রচুর ভয় ভাই।
কত হইলে? আচ্ছা, ছাড়া কবুতর না, এখানে দেখতে পাচ্ছেন শুরুতে কিন্তু দেখছেন যে আপনার ছাড়া কবুতর, এগুলো কিন্তু সবগুলো ছাড়া রাখছে। তো কত দাম চাইতেছেন ভাই?
এটা দাম থাকবে ভাই চাওয়া দাম তিন হাজার, নিলে একদম পঁচিশশো টাকা, দাম আমাদের নেই।
একদম পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে না, একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকায় বাসিরাজ ককা, খুবই সুন্দর।
জি, পঁচিশশো।
যদি পছন্দ হয় ডিম বাচ্চা করানো পেয়ার পছন্দ হলে আপনারা নিতে পারেন। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া রাজগোল্লার কালেকশন, লাল টকটকা দুইটাই কিন্তু চুইঠাল মাশাআল্লাহ। মার্কিং গুলা দেখেন। শরীফ ভাই ডিম বাচ্চা করানো পেয়ার কত হলে বিক্রি করবেন?
জি, একদম ডিম বাচ্চা করানো ভাই। এটা কিন্তু একদম ফার্স্ট ক্লাস, একদম রেড, মানে টকটকা লাল যেটা, খুবই সুন্দর।
ফার্স্ট ক্লাস, হ্যাঁ মাশাআল্লাহ। কত দাম চাইতেছেন?
একদম চা দাম তিন হাজার, নিলে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ঠিক, কোনো দাম দামি করা যাবে না, পাঁচশো টাকা।
একদম পঁচিশশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না দর্শক, একদম দুই হাজার পাঁচশো টাকা। যদি পছন্দ হয় মার্কিং গুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর।
একদম টকটকা লাল ভাই, মাদি।
এটা হচ্ছে, এটা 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 কি? এটা মাদি, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ।
জি, এটা নর
মার্কিং গুলো হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর কবুতর, পছন্দ হলে নিতে পারেন,
ভাই। দশ জোড়া বিশ জোড়া পালে লাভ নেই, পালেন এক জোড়া মনের মতো।
মনের মতো এক জোড়া পালেন অবশ্যই।
দেখছেন কত সুন্দর ভাই,
এখানে রয়েছে দুই জোড়া নাইরা মাথার রাসগোল্লা কালেকশন, দেখতেই পাচ্ছেন এক জোড়া দুই জোড়া আছে, আপনারা দুই জোড়া সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, দেখছেন মাশাআল্লাহ, প্রত্যেকটার কালার সেম, কোয়ালিটি সেম, খুবই সুন্দর, পছন্দ হলে নিতে পারবেন। শরীফ ভাই, এগুলো কি ডিম বাচ্চা করানো?
জি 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 জি
কত করে জোড়া চাইতেছেন?
জোড়া ভাই দুই হাজার টাকা,
জোড়া চাইতেছেন দুই হাজার টাকা, বেচা বিক্রি?
একসাথে দুই জোড়া নিলে মাত্র পঁচিশশো টাকা।
আর একসাথে দুই জোড়া নিলে পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা,
কি কোন ভাই, এক জোড়া নিলে দুই হাজার আর দুই জোড়া নিলে মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা। আর আপনার দশে কোনটা ভালো লাগবে সেই হিসাবে নিতে পারবেন।
না, এটা তো মনে করেন
এক জোড়া নেবেন দুই হাজার টাকা, না দুই জোড়া নেবেন পঁচিশশো টাকা?
ও পাঁচশো টাকা বাড়াইলেই তো মনে করেন যে দুই জোড়া নেওয়া যাইতেছে, তাহলে দুই জোড়াই নিব না, এক জোড়া গেলে দুই হাজার টাকা কিনতে যাবো।
ভাই কই পাবো বারোশো টাকা পঞ্চাশ টাকা করে কম।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর, আবার জুপ্পা মোজে আছে, খুবই সুন্দর।
জি
দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন। ভাই দেখছেন মার্কিং আর কালার মাশাআল্লাহ, একশো একশো মার্কিং আর কালার মাশাআল্লাহ, দেখার মতো লাজুক টাইপের বিগ সাইজ।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, ফ্রেশ, একদম ফ্রেশ আর বিগ সাইজ ভাই, সর্বোচ্চ সাইজ।
ডিম বাচ্চা করছে ভাই, কত হইলে বেচবেন ভাই?
জি ডানটা নর বামটা মাদি, একদম পনেরোশো টাকা, কোনো দাম দেবে না।
পনেরোশো টাকা ফিক্সড, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম দর্শক পনেরোশো টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন। এটা কিন্তু আপনার বুক সাদা এবং লেজ সাদা, যারা রাসগোল্লা নিতে চান এইটা নিতে পারেন মাশাআল্লাহ।
বুক সাদা, মাথা সাদা, ঠোঁট লাল গিয়ার, জি ল্যাঞ্জা সাদা, ল্যাঞ্জা সাদা ভাই, হ্যাঁ এটা দুটাই মাদি ভাই, দুইটাই মাদি।
ঠোঁট লাল গিয়ারের, এটা কি নর? লেঞ্জাও সাদা না? দুইটাই মাদি। আচ্ছা, পা ডিম হুম আচ্ছা, কত করে চাইতেছেন?
যাদের সিঙ্গেল নর আছে একটা বা দুইটা তারা নিতে পারে। এক পিস, এক পিস বারোশো টাকা, দুই পিস একসাথে মাত্র আঠারোশো টাকা।
এক পিস বারোশো, দুই পিস আঠারোশো টাকা।
জি
তো দুই পিস নিতে পারবেন আঠারোশো টাকার, এক পিস নিতে পারবেন একদম বারোশো টাকা। তো যার যেভাবে খুশি আপনার ওইভাবেই আপনারা সংগ্রহ করতে পারেন। এক পিস নেবেন না দুই পিস নেবেন?
আপনি জি ভাই এখানে অনেক ধরনের কবুতর আছে, মানে রাসগোল্লাই বেশি।
ভাই এনে কি কি আছে ভাই? আচ্ছা
আপনি নর্মালি সিঙ্গেল চান নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, নর্মালি সিঙ্গেল সেলেও দেওয়া যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ জি দেওয়া যাবে, জোড়া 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 ছাড়াও আছে, মানে চান জোড়াও আছে, নর্মালি সিঙ্গেল সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারেন।
অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। হুম আচ্ছা, ও বাবা, কোনার মধ্যে দেওয়া যায়, হ্যাঁ?
হ্যাঁ এখানে
একদম দেখেন কতগুলো আছে।
সব মিটিং চলছে ভাই, মিটিং।
তো যার সিঙ্গেল লাগবে, জোড়া লাগবে, এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ এখানে একজন আছে আর্সেঞ্জেল, এটা হলো নিউ আইডল, সাত পরের আট পর, তো এটার দাম মাত্র এক হাজার টাকা।
হুম হুম আচ্ছা,
এই যে জোড়াটা, জি জি এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে আর্চেঞ্জেল, এই যে এইটা আর এই যে এটা এক হাজার টাকা মাশাআল্লাহ। তো যার যে যেটা লাগবে অর্ডার করবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
অর্ডার করবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, আমি দাম বলে দেবো।
অবশ্যই অবশ্যই, দাম বলা যায় না, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং আপনার মার্ক করে দিবেন কবুতরের উপরে আপনার কোনটা প্রয়োজন, কোনটা দরকার।
মানে এত কবুতর তো ভাই দাম বলা যায় না।